একেবারে সেই থোকায় থোকায়, এই পাতার থেকে ফল বেশি না।
পাতার থেকেও ফল বেশি। এগুলো প্রতিদিনই আপনারা পারেন?
প্রতিদিন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম যশোর জেলার শার্শা উপজেলার পানবড়িয়া গ্রামের ওহিদুজ্জামান কাকার কমলালেবুর বাগানে। তিনি 2022 সালের ফেব্রুয়ারি মাসে 2 বিঘা জমি 10 বছর মেয়াদে লিজ নিয়ে 196টি কমলালেবুর চারা রোপণ করেন। প্রথম বছর তার ফল বিক্রি হয়েছিল 1,66,000 টাকা। তবে এবছর বাগানের ফল 8 থেকে 10 লক্ষ টাকায় বিক্রি হবে বলে তিনি আশা করেন। তার বাগানের এই ফলটির নাম রামরঙ্গন। এটা কমলার একটি ভ্যারাইটি জাত। এই জাতের কমলা ভারত ও চীন দেশে ব্যাপক চাষ হয়, তবে এখন আমাদের বাংলাদেশেও প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। আর এই কমলার একটি বিশেষ সুবিধা হলো, পূর্ণাঙ্গ পরিপক্ক হওয়ার পরও অন্তত ফলটি এক মাস গাছে রাখা যায়। আরও একটি কথা হলো, এই কমলা লেবুর চারাগুলো মূলত 2 বছরের মধ্যে ফল দেয় এবং গাছগুলো 20 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তো এখন আমরা কথা বলবো কমলা চাষি ওহিদুজ্জামান কাকার সাথে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই বাগানটা কি আপনার?
হ্যাঁ, আমারই।
ও, তো বাগানে এসে দেখছি প্রচুর লেবু। এই লেবুটা কি জাতের লেবু?
এটা রামরঙ্গন লেবু।
রামরঙ্গন। তা আমাদের বাংলাদেশে তো এখন এই লেবু চাষ হচ্ছে, প্রচুর চাষ হচ্ছে। তো এই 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 লেবুগুলো কারা কিনে নিয়ে যায় এখান থেকে?
স্থানীয় আমাদের বাজারে বা এনারা আবার ঢাকায় পাঠাচ্ছে।
স্থানীয় বাজার থেকে আপনার এখানে আসছে, এসে এখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে যাচ্ছে। তো বাগানে আসে, আপনার যাওয়া লাগে না?
না না না, যাওয়া লাগে না।
এই যে জায়গাটিতে আপনি লেবু গাছ চাষ করছেন, তো এই এই জায়গাটার নাম কি?
এটা কুচিমোড়ার মোড়, পানবুড়ি গ্রাম।
পানবড়ি গ্রাম। আচ্ছা, আপনার এই বাগানে কতগুলো গাছ আছে?
আমার 196টি গাছ আছে।
196টি গাছ।
মাশাআল্লাহ, প্রত্যেক গাছে ফল খুব সুন্দর হয়েছে। এই যে, এই যে একেবারে সেই থোকায় থোকায়, এই পাতার থেকে ফল বেশি না।
পাতার থেকেও ফল বেশি। আপনার এখানে কত বিঘা লেবু গাছ আছে?
এটা 2 বিঘা জমির উপরে আছে।
2 বিঘা জমির উপরে।
এই যে ফলের ভারে গাছ একেবারে মাটিতে নেমে যাচ্ছে।
তো লেবুর খরচটা কেমন আঙ্কেল?
লেবুর তো খুব বেশি খরচ নেই, লেবু গাছের তো পরিচর্যা কমই লাগে, মানে শক্তিশালী গাছ।
হুম
লেবু গাছ তো সম্পর্কে আর কারোর ধারণা দেয়া লাগবে না, প্রত্যেকের বাসায় হয়তো আছে।
হুম।
লেবু গাছ খুব শক্তিশালী গাছ, এর পরিচর্যা খুব বেশি লাগে না, গাছটা তৈরি করতে যেয়ে একটু সার মাটি একটু স্প্রে।
তো এইগুলা কি এই যে আপনার বাগানের যে লেবু, রামরঙ্গন জাতের লেবু, এই লেবুর চারাটা কি আপনার নার্সারিতে পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। আমি তো পেশায় নার্সারি ব্যবসায়ী, শখের বসেই আর কি বাগান করা।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে। যারা কিনতে চায় আপনার কাছে এসে নিয়ে যেতে পারবে।
আমি তো ফোন নাম্বার বললাম, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
লেবু একেবারে থোকাই থোকাই। আর তো গাছ থেকে ফল অনেক কেটে নেওয়া হয়েছে, সব গাছ থেকে ফল হারভেস্ট করা হয়েছে, তারপরেও এখনো এই পরিমাণ আছে। একটা গাছ না, আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছেই একেবারে সেই
দাদু, আপনারা এই কখন থেকে পারেন এই লেবুগুলো?
কি বলে
সকাল থেকে?
এই সকাল সকাল থেকে
সকাল থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
একটা
একটা পর্যন্ত। আপনাদের পারিশ্রমিক কত?
300 দেয়, 400 দেয়, দেখা যায় দিন যেমন কাজ।
300। বিকালে পারেন না?
বিকালে পারি না, ওই প্রায় বিকাল হয়ে যায় আর কি।
আচ্ছা, বিকাল হয়ে যায়। লেবু তো প্রচুর। এগুলো প্রতিদিনই আপনারা পারেন?
প্রতিদিন। কালকে কাটেছি 35 ক্যারেট,
35 ক্যারেট। আজকে কতটা পারবেন?
আজকেরও 20-25-30 ক্যারেট কাটবো।
আজকে 30 ক্যারেট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা লেবু বাগানে কাজ করেন?
হ্যাঁ, বক্তব্য
আপনারা কয়জন কয়জন কাজ করেন? কয়জন?
চারজন।
চারজন কাজ করেন প্রতিদিনই? চারজন?
হ্যাঁ,
হ্যাঁ। কয়দিন ভাঙছেন আজকে?
না কিন্তু মানে 4 চালান না 5 চালান মানে ভাঙাই,
পাঁচ চালান। তাই এই লেবু
5 চালান ভাঙাই প্রত্যেক দিন আমার 30-35 ক্যারেট করে চলে গেছে।
বেশি বেশি পাকা পাকা তা কাটা হচ্ছে,
তাহলে আর মানে এরা তো বেশি বেশি নেই।
বেশি বেশি পাকা পাকা কাট।
পাকা পাকা দেখে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আল্লাহ।